আজ আমি তোমাদের সাথে উড়িষ্যার একটি জনপ্রিয় খাবার শেয়ার করব, Pakhala Bhat। অনেকে ওয়াটার রাইস বলে, আবার দই পখলাও বলে থাকে। এই রোদ গরমে শরীরকে এই খাবারটি অনেকটা ঠান্ডা রাখতে সাহায্য করে আর খেতেও ভীষণই ভালো লাগে। প্রথমে নিয়েছি জলে ভেজা ভাত। রাত্রের অবশিষ্ট ভাত জল দিয়ে ভিজে রেখেও এটা বানানো যেতে পারে, আবার রান্না করা ভাত ঠান্ডা করে জল দিয়ে ভিজিয়েও এটা বানানো যেতে পারে। অবশ্যই দিতে হবে এক গ্লাস ঠান্ডা জল। তো খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দেব টক দই। দই পখলা বানাতে লাগবে টক দই। এখানে ফ্যাটানো টক দই দুই চামচ ব্যবহার করছি। দই দিয়ে অবশ্যই জল এবং ভাতের সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার দেব হাফ চামচ লবণ আর হাফ চামচ বিট লবণ। চাইলে শুধু লবণটাও দিতে পারো। ভেজা ভাতের সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। অবশ্যই লবণের টেস্ট তোমরা চেক করে নেবে। ওপর থেকে দেব পুদিনা পাতা। চাইলে পুদিনা পাতার পরিবর্তে ধনিয়া পাতা ব্যবহার করা যেতে পারে। এবার দেব অর্ধেকটা লেবুর রস। একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দুই চামচ সর্ষের তেলে দিলাম এক চামচ গোটা সর্ষে আর দেব একটি শুকনো লঙ্কা, দেব পাঁচ ছটা মতো কারি পাতা। খুব ভালোভাবে একটু গরম তেলে নাড়াচাড়া করে নেব। ভেজা ভাতের ওপরে অবশ্যই এটা দিতে হবে। তারপর নাড়াচাড়া করেই পরিবেশন করতে হবে দই পখলা। পরিবেশনের জন্য দই পখলার সাথে নিয়েছি কিছু ভাজা আর ভর্তা। নিয়েছি বেগুন ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা, আলু ভর্তা আর সাথে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থেকো আর অবশ্যই লাইক করো। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।